শালি লাভলি শালি ঘুমাই দিল কই গে মাইও আসালিয়া ঠিকা মে ঝোল কর কই গে মাইও আসলা কুসালা ঘুমাই দিল কই গে মাইও আসলা ঠিকা মে ঝোল কর কই গে দাঁত ভাগি শালি বুড়ি শালি ঘুমাই দিল কই মাইও আসলা ঠিকা মে ঝোল কর কই গে মাইও আসলা
আসুন আসুন,
दिल कही गे मैयो असला ठिका में झोल कर कही गे मैयो असला। দাঁড়াও, তোর কাছে পয়সা আছে? পয়সা পয়সা নাই তো চেয়ে এলে ওই।
ওর বাবা ওর বাবা দিবে
চানিটা উড়ে যাবে রে।
পাঁচশো টাকা দিবে ওর বাবা।
শুন, পয়সা যদি না থাকে তুই উল্টা চাই এলে তোর জামাইদার কাছে। অত হবে না, অত হবে না, অত হবে না, ওই দিদি অত হবে না। হ্যাঁ ছোট, ওরে বাবা রে। ওই ব্রাহ্মণ মশাই, এদিক করে আমার মানে দুইটি দাদা মেম্বার দাদারা, একজন একটা দাদা আমার দুইশো টাকা দিয়েছেন, আর একজন একটি মেম্বার দাদা আমার একশো টাকা দিয়েছেন।
এই ছড়াই
হ্যাঁ আরো আছে, কালকে কালকে সাজবে।
ফুলটিকে রেখে দাও ফ্রিজে ভরে।
আরে ফৌজি সালা ফৌজি সালা ঘুমাই দিল কহি গে মাইও আসলা ঠিকা মে ঝোল কর কহি গে মাইও আসলা। মাগে কত শালি আছে, লক্ষিন্দর শালিকে শালের বাড়ি যেতে যেতে খাসতে যাবে রে। আরে উজিরি শালি ফর্সা শালি ঘুমাই দিল রে মাইও আসালিয়া ঝিকাম। হয়ে গেছে, দিয়ে দাও, হাতে দিয়ে দাও। তোর কপাল কত ভালো, কত বড় বড়তে বিয়ে করেছিস, সালা সালের অভাব নাই। হার গিল্লা সালা হার গিল্লা সালা ঘুমাই দিল কই গে মাইও আসলা ঠিকা মে ঝোল কর কই গে মাইও আসলা। ক টাকা দিলা? দশ টাকা। ঠিক আছে, ইনকাম করিস না, যখন ইনকাম করবি একটা মোটর সাইকেল দিয়ে দিবি, আর কেউ নাই। মাগে দাঁড়াও দাঁড়াও, ওরে
এটা দাড়িওয়ালা শালা।
আরে দাড়ি বালা সালা, দাড়ি বালা সালা ঘুমাই দিল কই গে মায়ো আসলা, ঠিকা মে ঝোল কর কই গে মায়ো আসলা,
আস্তে, একটা শালা কিন্তু আরো আছে।
दिल कही गे मयो असलिया, ठिका में झोल कर कही गे मयो असलिया। নিবে না, নিবে না, ওই কুড়ি টাকা নিবে না, এক হাজার দিলে কি হবে? না ফোন পে করবা, ফোন পে। আচ্ছা আচ্ছা, না মাস্টার গুলোর বেতন মাসে উঠে তো ফোন পে দিয়ে দিবে, মাথা খারাপ। আগে মাগে আরে মোটি কি সালি, মোটি কি সালি ঘুমাই দিল কই মায়ো আসলিয়া। হয়ে গেছে। ক টাকা দিচ্ছে রে?
এই দাঁড়াও, এখন একটা আরো আছে, ছাড়া কিন্তু যাবে না এটাকে।
হেম সেম সালা, হেম সেম সালা ঘুমাই দিল কই গে মায়ো আসলা, ঠিকা মে ঝোল কর কই গে মায়ো আসলা।
দাঁড়াও দেখি আগে। লিবা না কিন্তু, ভুল করে লিবা না, মোটেই না। কি ব্যাপার গো,
এই ধরো ধরো তাড়াতাড়ি করে ধরো না গো, কোথায় লুকিয়েছিলা? হ্যাঁ ওই ওই ধুতি বাবা
কি ব্যাপার? বম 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 বারাতি বম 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 বারাতি বম বম। ধান কুটো গে দুয়া, ধান কুটো গে, ধান কুটো গে দুয়া, ধান কুটো গে, আপন सासू के ओकरी में धान कुटोगे, अपन सासुर के ओकरी में धान कुटोगे।
তুমি কুটাইছি হে, কুটাইছি হে সখী কুটাইছি হে, তাহার বাহিনী কে ওখারি কুটাইছি হে, তার বাহিনী কে ওখারি মে কুটাইছি হে।
धान कुटोगे दुया, धान कुटोगे, धान कुटोगे दुया, धान कुटोगे, अपन बहिनी के ओकरी में धान कुटोगे, अपन बहिनी ও কারিলে ধান কুটো হে।
কুটবাই কুটবাই ধান কুটবাই ধান কুটবাই গে, হাইরে ধান কুটবাই গে, তাহার বাহিনী কে ওকারিলে ধান কুটবাই গে, তাহার বাহিনী কে ওকারিলে ধান কুটবাই গে।
বাজি বাজি রে শঙ্কের ধ্বনি, বাজি বাজি রে শঙ্কের ধ্বনি, বাজি বাজি রে শঙ্কের ধ্বনি, বালা বালির বিয়ে হবে পুষ্পের ছাবনি, নানা রঙের বাজন বাজে রে। আর এক পাক হলো,
এক পাক হইল,
দুই পাক হলো,
দুই পাক হইল,
তিন পাকের বেলা বালি সম্মুখে দাঁড়াইলো, নানা রঙের বাজন বাজে রে।
চূড়ামণি বালাবালি বিয়ে হবে পুষ্পের চাহানি, নানা রঙের বাজন বাজে।
আর বেলির তলে চাইয়া,
তলে যাইয়া,
জবার তলে চাইয়া,
চাপা তলে যাইয়া,
বেল ফুললি আমারে বালার বদন চাইয়া, নানা রঙের বাজন বাজে রে। আর ছয় পাক হলো,
ছায় পাক হইল,
সাত পাক হলো,
সাত পাক হইল,
সপ্তম পাকের বেলা বালি সম্মুখে দাঁড়াইলো, নানা রঙের বাজর বাজে রে।
কে এসেছে? মালা বদল হবে রাতে, মালা বদল হবে রাতে। উলুদে উলুদে রাঙা বাড়ি এসেছে, উলুদে উলুদে রাঙা বাড়ি এসেছে।
ছেলে মেয়ের বাবা আসুন এবং মাও, লক্ষিন্দর বেহুলার মা বাবা যেনারা আছেন চলে আসুন মঞ্চে।
বকলোলি বাবা না এক টাকা কোলা চুরি ঘর ঘুষে না।
এই এই শুনো শুনো, এই দাঁড়াও, লক্ষিন্দরের শালাকে ডাকো, বেহুলাকে দান করবে।
কি এই লক্ষিন্দর শালা বারবার করে বলছি, হ্যাঁ এই শোনো, বকলোলি বাবা না এক বাটি তরকারি চুরি ঘর ঘুষে না। বকলোলি বাবা না এক বাটি তরকারি চুরি ঘর ঘুষে না। বকলোলি বাবা না এক বাটি তরকারি চুরি ঘর ঘুষে না।
ওম গঙ্গে গঙ্গে জগদাবরী কৃষ্ণ কাবেরী নর্মদা গঙ্গা জগিতা ওম তচ্ছতায় মারম্ভ শুভায় ভবতুম।
শোনো ভাই, খাবার যা ছিল না সব ফুরাইন গেছে,
ওম গঙ্গে গঙ্গে জগদাবরী কৃষ্ণ কাবেরী নর্মদা গঙ্গা জগিতা ওম শুভায় ভবতুম।
খাবারগুলো সব ফুরাইন গেছে।
গেছে
ওম গঙ্গে গঙ্গে জগদাবরী কৃষ্ণ কাবেরী নর্মদা গঙ্গা জগিতা ওম তচ্ছতায় মারম্ভ শুভায় ভবতু। তিনবার ঘ্রাণ নেন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু, হাত দিয়ে ফেলে দেন, হাতে জল নেন।
ভজতি।
ওম অপাবিত্র পবিত্র বা সর্ববস্তাং গত হপিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভর্যা অভ্যন্তরে সূচি। দু হাত মাথায়। ওম পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরো হরি। ঘটের দিকে হাত, হাত ঘটে হাত, ঘটে হাত। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়া দিব্যচক্ষুরাত্তম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
ওম আসনা মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কুরুম দেবতা আসন উপবেশন বিনিয়োগ আসনের তলায়, নিজের আসনের তলায় মাটিতে হাত। ওম পৃথ্বীতয়া ধীতালোকা বিষ্ণুনা ধীতা তঞ্চ ধারয়ং মাং নিত্যং পবিত্রং কুরুচাসনম। প্রণাম করে নেন। ওম ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণুনাম সহস্রেণ শিখাবন্ধনং করমহম। ডান কান, ডান কান, ডান কানে, ডান কানে হাত ধুয়ে ফেলে দেন। ওম নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু তিনবার ঘ্রাণ, হাত দিয়ে ফেলে দেন।
ওরে বাবা, ভাটকা ফুটাছে, গম ফুটছে,
ওম অপাবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতং হপিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভর্যা অভ্যন্তর সূচি মাথায় ছিটিয়ে নেন, মাথায় হাত দেন। ওম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরো হরি ঘটে হাত দেন।
বসলা ভোজ খেয়ে যাবা।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিব্যচক্ষুরাত্তম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কুরুম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ যে আসনে বসে আছেন আসনের নিচে মাটিতে হাত। ওম পৃথিতয়া ধীতা লোকা বিষ্ণুনা ধীতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরুচাসনম। ওম ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণু নাম সহস্রেণ শিখাবন্ধনং করম। মাথায় দিয়ে ডান কানে তোমরা মাথায় হাত ছিটে নাও জল। ওম এষ সিদ্ধিদাতা গঙ্গনেশায় নমঃ। ওম এষ সচ্চন্দনং গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাভ্যৈ নমঃ। ওম এষ সচ্চন্দনং গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশ দিকপালভ্যৈ নমঃ। ওম এষ সচ্চন্দনং গন্ধপুষ্পে ইন্দ্রাদি নবগ্রহায় নমঃ। ওম এষ সচ্চন্দনং গন্ধপুষ্পে ওম মৎস্যাদি দশাবতারভ্যৈ নমঃ। ওম এষ সচ্চন্দনং গন্ধপুষ্পে ওম গঙ্গনেশায় নমঃ।
ওরা ওরা খেয়ে যাবেন, যারা যারা খাননি ওরা চলে যাবে।
এই উল্টো কথা কেন বলছো? সব খাবার কি বাড়িতে রাখবে নাকি?
ও যারা যারা খাননি ওরা খেয়ে যাবে।
হ্যাঁ, এবার হলো।
আর ইট নিয়ে এসছেন তো, ইট ভারী ভারী দান এনেছেন, ভোজ খেয়ে বসে থাকলে হবে না, দান লাগবে ভারী ভারী। হ্যাঁ, ও গিফট। আচ্ছা,
মা বিষ্ণু শুভ মাসে শুভপক্ষে নিজে নিজের গোত্র, শুভগোত্রস্য নিজে নিজের নাম, দাসস্য দিবস ঘোষের বাড়িতে manasa gaan আনতে বেহুলা লক্ষিন্দরের বিবাহের ঘর সংকল্প অহম করিষ্যামি। ঘটের নিচে নিচে। ওম খড়বং স্থলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং পশন্তৎমদ্গন্ধলুব্ধৌ মধুকল্লগণস্থলং দন্তঘাত বিদারিতা নিরুদ্ধরি সিন্ধু শুভাকরং বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপদং কর্মসু। হাত জোর করে। ওম একদন্ত মহাকায় লম্বোদরম গজাননং বিঘ্ননাশং হরং দেব হিরম্বম প্রণমামহম। ওম ইহা গচ্ছ ইয়া গচ্ছ ইয়াতিষ্ঠম ইয়াতিষ্ঠম যশনিদেহি যশনিরুদ্ধস্যম অত্রাধিষ্ঠাनं কুরু। ওম এষ সচ্চন্দনং গন্ধপুষ্পে ওম সূর্যদেবায় নমঃ। ওম রক্তম পূজাসনম শেষগুণকে সিন্ধুম মানুং সমস্ত জগধিতম দিবং ভজামি পদ্মদয়া ভয়বরাণ দহদর কর্জ মাণিক্য মরুণাং মরুচিন্তিনেত্রম ওম নমঃ শ্রী সূর্যদেবায় নমঃ। হাত জোর করুন। ওম জবাকুসুম শঙ্কাশম কশ্যপে মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম।
সানাই।
ওম ইহা গচ্ছ ইহা গচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়া সন্নিদেহি ইয়া সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠাनं কুরু। ধূপকাঠি নয়, প্রদীপ আর আগুন লাগবে, প্রদীপও লাগবে, প্রদীপ লাগবে। ওম ধ্যেয় সদা সবিত্রিমণ্ডল মধ্যবিত্ত নারায়ণ সরসিজাসনং সন্নিবিষ্ট কেউরবাণং কুণ্ডলবাণং কিরীটিহারি হিরণময় ববোধিত শঙ্খচক্র গদাপদ্ম ভূনারায়ণায় নমঃ। হাত জোর করুন। ওম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃস্তুতে। ওম ইহা গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিদেহি ইয়া সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠাनं কুরু। ওম মাধব বাচি মাধব রীতি সুমাধব ওম দেবী দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাত্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ। ওম ইহা গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিদেহি ইয়া সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠাनं কুরু।
ওম ধয় নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবতং সংপরশুমেঘं পরাভিতি হস্তং প্রসন্নং পদ্মাসনং সমন্তাৎ স্তুতু মৃগর্ব্যগ্নকীর্তিং বসানং বিশ্বাদং বিশ্বাবীজং নিখিলভৈরং পঞ্চভক্তং ত্রিনেত্রম। ওম নমঃ শিবায় নমঃ। হাত জোর করুন। ওম নমঃ শিবায় সন্তায় করন্ত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতে পরমেশ্বরম মহাদেব মহাত্রাণং মহাযোগী মহেশ্বরম সর্ব পাপং হরং দেব মকরায় নমো নমঃ। ওম ইহা গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিদেহি ইয়া সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানং কুরু।
উলোধ্বনি, উলোধ্বনি মায়েদেরকে বলছি, উলোধ্বনি দেবে।
ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। শুভ মাসে শুভ পক্ষে শুভ তীর্থ বাচস্পতি সৌদাগর কন্যা শ্রীমতী বেহুলা সতীর সেই চম্পলাধীশ্বর চন্দ্রপতি সৌদাগর পুত্র তার রূপে দিবস ঘোষ দাসস্য নিজ কন্যা সম্প্রদানং করিষ্যামি। গামছা লাগতো একটা, আছে কি? গামছা লাগতো এটা ঢাকার জন্য, পুরনো গামছা চলবে না। এবার পঞ্চদান। ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। শুভ মাসে শুভ পক্ষে শুভ তীর্থ শুভ গোত্রস্য রঞ্জন ঘোষ দাসস্য নিজ নবজামাতা অন্ন পাত্র ডাল পাত্র জলপাত্র দানং করিষ্যামি। পুরনো জামাইগুলো কই? পুরনো জামাই,
এলোয়া গানের কথা বলো গো, যাও।
পুরনো জামাইগুলো কই? ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। শুভ মাসে শুভ পক্ষে শুভ।